ফ্রিল্যান্সিং কি জায়েজ? এর থেকে আয় কি বৈধ হবে? ফ্রিল্যান্সিং হচ্ছে যেটা ইন্টারনেট মাধ্যমে যেটা সেবা দেওয়া হয় দেশের বাইরে বিদেশে, বিভিন্ন বইপত্র অনুবাদ করে বিভিন্ন জিনিসের, এগুলি নাজায়েজের কিছু নয় যদি ভালো কাজে করা হয়। আর আপনি কোনটার উপর করছেন সেটার উপর নির্ভর করবে। যদি কোনো সিনেমার নিচে দিয়ে অঙ্ক বসান, সিনেমার নিচে দিয়ে নাম বসান অনুবাদ করেন, বা কিছু বই এমন বই অনুবাদ করেন যেগুলি মানুষের ক্ষতিকর হবে,
Freelancer graphics.
এমন এই জাতীয় কিছু গ্রাফিক এগুলো বসান যেগুলো গুনার কাজের মধ্যে, সেটা হারাম হবে। আর যদি কোনো এমন কিছু করেন যেটা উপকার আছে সমাজের, দিনের উপকার হবে এবং ক্ষতি হবে না, সেটার জন্য জায়েজ হবে। অনেকে দেখলাম যে বিভিন্ন সিনেমা টিনেমার অনুবাদ করতেছে, এইভাবে অন্য ভাষায় নিয়ে যাচ্ছে বিভিন্নভাবে, তো এগুলি যে হারাম এতে কোনো সন্দেহ নেই, এগুলিতে কোনো উপকার নেই। আপনি যদি কোনো এমন কিছু করেন, সালাত কীভাবে আদায় করবে এগুলি বিভিন্ন গ্রাফিক্স মাধ্যমে করে দেখান বিভিন্নভাবে, তাহলে সেটাতে না জায়েজ হওয়ার কিছু নেই। ভালো জিনিস, কোনো দার্স বা কোনো প্রশিক্ষণ বা কোনো কিছু দিন যেটা শিখতে পারবে, ছাত্রদের উপকার হবে, ছেলেদের উপকার হবে, ছেলে মেয়েদের উপকার, ছোটো বাচ্চাদের উপকার হবে, বড়দের উপকার হবে, এমন কিছু যদি করতে পারেন, অথবা দেশ ও জাতির উপকার হবে এমন কিছু যদি করতে পারেন, জায়েজ হবে। আর যেটাতে হারাম জিনিস আছে, হারাম কোনো ছবি আছে, হারাম কোনো জিনিসের চিহ্ন সিম্বল আছে, সেগুলি যদি ফ্রিল্যান্সিং করে আপনি টাকা আয় করেন সেটা হারাম। এখন আপনার দেখতে হবে হালাল কোনটা হারাম কোনটা, এটার উপর নির্ভর করবে আপনার কাজটা, ফ্রিল্যান্সিংটা হালাল হওয়া বা হারাম হওয়া।